29শে জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত মোট 11 দিন। এই 11 দিন বাংলাদেশে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকেও আমি আমার এই ভিডিওর মাধ্যমে সতর্ক করছি, আপনারা যে এই 11 দিন অত্যন্ত বিচক্ষণতার সহিত পা ফেলবেন, যানবাহনে চলেন, রাস্তাঘাটে যেখানে যান, অফিস আদালতে যান, প্রত্যেকটি জায়গায় এই 29শে জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত সতর্ক থাকবেন। আপনাদের যারা ভাই বোন রয়েছে, যারা স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া রয়েছে, যারা অফিস আদালত করছে, যারা বাইরে ব্যবসা বাণিজ্যের জন্য দূর দূরান্তে যাচ্ছে, যানবাহন করে যাচ্ছে, তাদের প্রত্যেককে কিন্তু আপনারা সতর্ক করবেন। কারণ এই জন্যই বলছি যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই আপনার 29শে জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত এই 11 দিন সতর্কতা জারি করেছে। কারণ আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট সরকার তারা প্রায় 15 বছর ক্ষমতায় ছিল। এই 15 বছর ক্ষমতায় থাকার পর তারা যে অর্থগুলো পাচার করেছিল সেগুলো বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় ফিরে এনে সেই অর্থগুলো দিয়ে তারা কিন্তু নৈরাজ্য করার চেষ্টা করছে, অপকর্ম করার চেষ্টা করছে। এবং এই নৈরাজ্য সৃষ্টির তাদের প্রধান উদ্দেশ্য হলো যে 31শে জুলাই থেকে যে 8ই আগস্ট পর্যন্ত, সরি, 29শে জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত যে 11 দিন রয়েছে, এর মধ্যে 5ই আগস্ট কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু একটা মূল্যবান বক্তব্য রাখবেন এবং ওই দিনই কিন্তু জুলাইয়ের 36 দিনের কর্মসূচি শেষ হবে। আর সেই দিনই কিন্তু অসম্ভব এবং আপনাদের জনগণের আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন, আপনারা যে যা চাচ্ছিলেন এতদিন ধরে, সেটা কিন্তু প্রকাশ করা হবে। আপনারা খুশি হয়ে যাবেন। দেশ নতুন করে নতুন ভাবে নতুন সংবিধানের নতুন স্টাইলে কিন্তু চলবে। যা এতদিন ধরে নির্যাতিত এই দেশের মানুষরা চেয়েছে সেটাই কিন্তু বাস্তবায়িত হবে এবং ঘোষণা করা হবে। এবং সকল দল মিলে যারা আছে প্রত্যেকে সাইন সম্মিলিত, স্বীকৃতি সম্মিলিত, সেটা কিন্তু প্রকাশ করা হবে। কোনো নয় ছয় দোনর বানার কোনো কিন্তু চলবে না, দানাই বানাই চলবে না। প্রিয় দর্শক, সেজন্য বলছি সতর্ক থাকতে হবে। আপনারা জানেন যে তারা যে পরিমাণ অর্থ পাচার করেছিল সেই অর্থগুলো ব্যবহার করে তারা কিন্তু এদেশে নাশকতা সৃষ্টি করতে পারে। তারা টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় কিন্তু সহিংসতা ছড়াতে পারে, গুজব ছড়াতে পারে। সেই জন্য পুলিশ প্রশাসন এখন থেকে লঞ্চ বলেন, বাস বলেন, ট্রেন বলেন, বিমান বলেন, প্রত্যেকটি জায়গায় কিন্তু তল্লাশি করবে, ভালোভাবে তল্লাশি করবে। এবং গণমাধ্যম, সোশ্যাল যে মিডিয়াগুলো রয়েছে আপনাদের ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম যেগুলো রয়েছে, ইউটিউব রয়েছে, প্রত্যেকটি জায়গায় কিন্তু নজরদারি রাখা হবে। আপনারা জানেন যে পার্শ্ববর্তী ভারতে থেকে কিন্তু তারা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু 20 থেকে 25 হাজারের মতো কিন্তু তারা প্রতিনিধি কিন্তু সেখানে জড়ো হয়েছে, এক হয়েছে। তারা কিন্তু প্রায় প্রতিনিধি প্রতিদিনই সন্ধ্যার পর বিভিন্ন শিডিউল অনুযায়ী তারা কিন্তু মিটিং করে থাকে এবং তাদের মিটিংয়ের প্রধান উদ্দেশ্য, প্রধান এজেন্ডা কিন্তু তারা সেখানে প্রকাশ করে থাকে। এবং তারা তাদের যে দলের সভানেত্রী রয়েছেন শেখ হাসিনা, তার নেতৃত্বে এবং তার পরামর্শ এবং দলের যে গুরুত্বপূর্ণ নেতা রয়েছে তাদেরও সুপরামর্শে কিন্তু তারা এই নাশকতা সৃষ্টি অথবা এই ধরনের যে জুলাই 36 দিনের কর্মসূচির শেষ দিন 5ই আগস্টে কিভাবে ভণ্ডুল করা যায়, নস্যাৎ করে দেওয়া যায়, এ ঘোষণা জুলাই সনদ ঘোষণাতে প্রকাশ করে না দেওয়া যায়, প্রকাশ করতে বাধা দেওয়ার জন্য তাকে সকল ধরনের অপকর্ম তারা লিপ্ত হবে। আপনারা জানেন আওয়ামী লীগ কিন্তু সকল ধরনের অপকর্মের সৃষ্টিতে তারা কিন্তু সেরা, সকল ধরনের ভয়ভীতির সৃষ্টিতে তারা কিন্তু সেরা, সকল ধরনের নৈরাজ্য সৃষ্টি করতে তারা কিন্তু সেরা এবং নির্বিচারে মানুষ হত্যা করে কিন্তু তারা কিন্তু সেরা। সেজন্য তাদেরকে কিন্তু যে কোনো রাজনৈতিক দল তারা ভয় পায়। সাধারণ জনগণ হতে রাষ্ট্রীয় অবকাঠামোতে প্রত্যেকটা মানুষই কিন্তু তাদের এই হিংস্র মনোভাবকে ভীষণ ভয় পায়। তাই আপনাদেরকে বলছি যে অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ পুলিশ প্রশাসন প্রায় প্রতিটা জায়গায়, ডিএমপি বলেন, পুলিশ কমিশনার বলেন, থানায় বলেন, জেলা উপজেলায় প্রতিটা জায়গায় কিন্তু সংবাদ পৌঁছে দিয়েছে। পত্রিকাগুলোতে আপনার চোখ রাখলে দেখতে পাবেন, নিউজগুলোতে চোখ রাখলে দেখতে পাবেন কিভাবে সতর্কতা জারি করা হয়েছে। তাই প্রিয় দর্শক, আপনারা সবাই নিরাপদে থাকুন এবং নিজেকে এবং নিজের আত্মীয় স্বজনকে অবশ্যই নিরাপদে থাকার জন্য সুপরামর্শ দিন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।